আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি দুপুরের রান্নাবান্নার ভিডিও নিয়ে। আজ আমি সিম রান্না করতেছি আলু আর চিংড়ি মাছ দিয়ে। তো এই যে সিম রান্নাটা প্রায় হচ্ছে, আর এদিকে আমি কচুর ছড়া রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। মশলার সাথে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ, তারপরে গরম পানি দিয়ে দিব। তো কচুর ছড়ায় ঝোলটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। আর সিমটাও রান্না কমপ্লিট। ব্যাস, সিম হয়ে গেছে। তো তারপরে এখন আমি আবার পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কিছুটা টমেটো। তারপরে এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এটা একটা সাগরের মাছ, নামটা আমি ঠিক জানি না। সাগরে তো বিভিন্ন ধরনের মাছ থাকে। তো কচুর ছড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। মাছেও ধনেপাতা দিয়ে দিচ্ছি। তারপরে ডিম সেদ্ধ করে ভেজে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।